গুপ্ত রাজনীতিতে বরাবরই দক্ষ। ওসমান হাদীকে সেভাবেই হত্যা করার চেষ্টা করে যে চক্রান্ত করেছিল, এই চক্রান্ত কিন্তু এখনো থেমে নেই। চক্রান্তকারীদের মুখোশ আস্তে আস্তে খুলে যাচ্ছে। গণমাধ্যমগুলোতে এই সংক্রান্ত খবর প্রকাশিত না হলেও আমরা যারা সাংবাদিক ছিলাম তারা কিন্তু আস্তে আস্তে সব খবর প্রকাশ করে দিচ্ছি। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম কিভাবে, কোথায়, কত টাকার বিনিময়ে এবং কে কে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং এই হত্যাকারী এখন কোথায়। এটা কিন্তু ইতিমধ্যে এক মিলিয়ন ভিউ হয়েছে। আমার এই ভিডিওটির নিচে সেই লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেটা দেখে নেবেন। আজকে আপনাদের যেসব চমকপ্রদ তথ্য দেব সেই তথ্যগুলো কিন্তু সবই নতুন। এই তথ্যগুলো খুবই সংক্ষিপ্ত সারে বিস্তারিত আপনাদের জানাবো। আপনাদের যুক্তি বুদ্ধি খাটিয়ে আপনারা চিন্তা করবেন আসলেই আমার কথাগুলো ঠিক কিনা। দুই দশক ধরে সাংবাদিকতা করার কারণে আমার কিন্তু অনেক গোয়েন্দা সংস্থা আছে, আমার কাছে কিন্তু অনেক তথ্য আছে, অনেক খবর আসে। আমি কিন্তু সেই খবরগুলোই আপনাদের জানানোর চেষ্টা করি। আজকে সেই খবরগুলোই জানানোর চেষ্টা করব। ইউনূস গং ওসমান হাদীকে গুলি করার পর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, ঢাকার পুলিশ কমিশনার সাজ্জাদ আলী, প্রধান নির্বাচন কমিশনার সিইসি নাসির উদ্দিনকে ইঙ্গিত দেওয়া হয়েছে এ সংক্রান্ত বেশি কোনো কথা না বলার জন্য। আর এটাই কিন্তু আস্তে আস্তে তাদের ব্যবহারে বেরিয়ে আসছে। তাদের এই নাটকটা এতটাই কাঁচা যে সাধারণ খোলা চেকেও আপনারা চিন্তা করলে তা বুঝতে পারবেন। এই সাদিক কায়েম ইতিমধ্যেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করার জন্য সেখানে গিয়েছেন এবং সেখানে যাওয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে নিয়ে একসাথে সংবাদ সম্মেলন করেছেন। আর এই সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। আর সেই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন হ্যাঁ, সাদিক কায়েম যা বলেছে সঠিক কথা বলেছে। তাহলে তিনি পদত্যাগ করেন না কেন? আর পদত্যাগ করলেই বা কি, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তারা আর কয়দিন ক্ষমতায় থাকবে? কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টাও কিন্তু জানে এই ঘটনার সাথে কে জড়িত। দেখুন এই ভিডিওটা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করতে হবে।
ডাকসুর ডিবি আমাদের যে ছোট ভাই কায়েম যে কথা বলছে তার প্রতিটা দাবি যৌক্তিক।
বুঝতে পারছেন নাটক কেমন কাঁচা? আর এদিকে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এই ঘটনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলেছেন। তিনি কি এমনি এমনি বলেছেন? তার শারীরিক ভাষা দেখেছেন, তার মুখের হাসি দেখেছেন, তার কথা বলার ধরন দেখেছেন, কিভাবে কোথা থেকে কে তার এই শক্তি যোগালো? তার আগে কিন্তু তিনি আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠক করেছেন। বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই হত্যাকাণ্ড সম্পর্কে বলে।
আইন শৃঙ্খলা অবনতি সুষ্ঠু পথের বাধা কিনা? আইন শৃঙ্খলা অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এই ধরনের ঘটনা তো সবসময় ছিল। আগে।
দেখলেন তো তার শারীরিক ভাষা আর কেমন হালকা চালে নিয়েছেন। কোন শক্তিতে কে তাকে বলেছে যে এই হত্যাকাণ্ড নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না? এই ইউনূসগং এবং জামাত ইসলাম কিন্তু এই বার্তা তাকে দিয়েছে যে এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আর এই ঘটনা ঘটার পরেই কিন্তু ঢাকার পুলিশ কমিশনার জানিয়েছিলেন যে এই ঘটনার সাথে ছাত্র শিবির জড়িত, কিন্তু তার কয়েক ঘন্টার পরেই তিনি তার এই বক্তব্য প্রত্যাখ্যান করে নেন। শুনুন না রুহুল কবির রিজভীর সেই বক্তব্যটা।
এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি।
প্রথমে এই ঘটনার জন্য বিএনপিকে দায়ী করার চেষ্টা করা হয়েছিল, তারপরে দায়ী করা হয়েছে আওয়ামী লীগকে, কারণ সেই দাউদ ইব্রাহিম ছাত্রলীগ করেন, কিন্তু তিনি ছাত্রলীগ করলে কী হবেন? তিনি তো গুপ্ত ছাত্র শিবির। গুপ্ত ছাত্র শিবির কি করতে পারে আপনারা তো সবাই জানেনই। আমি আর এ বিষয়ে আর বিস্তারিত কিছু বলবো না। আমার একটা ভিডিও আছে, আগেই বলেছি, আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখে নেবেন। এরপর আমার এই ভিডিওটা দেখার পর সবই আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। এই জামাত ইসলামীকে আমরা চিনি, একাত্তর থেকেই আমরা তাকে চিনে আসছি। তারা কিভাবে বাংলাদেশের সাধারণ মানুষকে হত্যা করেছে, কিভাবে আমাদের বুদ্ধিজীবীদের ধরে নিয়ে গিয়ে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে, কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা এখন দেশে এসে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। সুতরাং তাদের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে আরেকটা লাশ দরকার ছিল। এই লাশের জন্যই হাদিকে বেছে নেওয়া হয়েছিল। যেন তেন লাশ হলে তো হবে না, একজন লাশ লাগবে যে লাশ ভাইরাল, যে লাশ আলোচনায় আসবে এবং যার জন্য মানুষ ক্ষুব্ধ হয়ে উঠবে। কিন্তু মানুষ কি ক্ষুব্ধ? হ্যাঁ, মানুষ ক্ষুব্ধ, কিন্তু কার উপরে? যারা এই ঘটনার সাথে জড়িত তাদের উপরেই মানুষ ক্ষুব্ধ। আপনারা সবাই ভালো থাকবেন।